নমস্কার। আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ধর্মনগর নগর শাখার উদ্যোগে আমাদের কলেজের প্রত্যেক ছাত্রছাত্রী তৎসঙ্গে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের নিয়ে আমরা একটি সুবিশাল বিক্ষোভ মিছিল বেরিয়েছে। এই বিক্ষোভ মিছিল আমাদের গোটা শহর পরিক্রমা করে ডিএম অফিসের সামনে এসে আমরা দাঁড়িয়েছি। আপনারা সকলে অবগত আছেন পশ্চিমবঙ্গে ডক্টর মৌমিতা বোনের ওপর কিভাবে আক্রমণ করা হয়েছে, দুষ্কৃতীরা ধর্ষণ করেছে। তারই প্রতিবাদে সকল ছাত্রছাত্রীরা আজ পথে নেমেছে। আমরা যারা দুষ্কৃতীরা বোনের ওপর আক্রমণ চালিয়েছে তার অতি সত্বর গ্রেপ্তার করতে হবে এবং তাকে কাস্টাডিতে আনতে হবে, সেই দাবিতে আজ বিদ্যার্থী পরিষদের সকল ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে। সবাইকে নমস্কার।